হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব সমুদ্রগুপ্তের উত্তর ভারত বিজয় সম্পর্কে, অর্থাৎ উত্তর ভারতের সমুদ্রগুপ্ত কোন কোন রাজ্যগুলি জয় করেছিলেন সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এক্ষেত্রে এই যে গুপ্ত সম্রাট রয়েছে সমুদ্রগুপ্ত, তো তার সম্পর্কে জানতে হলে আমাদের মূলত তার সভাকবি রচিত এলাহাবাদ প্রশস্তির ওপর নির্ভর করতে হয়। অর্থাৎ এই যে হরিসেনের রচিত যে এলাহাবাদ প্রশস্তি রয়েছে, এই প্রশস্তি থেকে কিন্তু আমরা সমুদ্রগুপ্ত এবং গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে কিন্তু যে একাধিক যে তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারি। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে যে সমুদ্রগুপ্তের যে সভাকবি হরিসেন রচিত যে এলাহাবাদ প্রশস্তি রয়েছে, সেই এলাহাবাদ প্রশস্তি থেকে কিন্তু সমুদ্রগুপ্তের এই রাজ্য জয়ের কথাও কথা জানা যায়। যেহেতু এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্ত সম্পর্কে জানা যায়, তো সেহেতু তার যে রাজ্য জয় রয়েছে সেই সম্পর্কেও কিন্তু জানা যায়। সেক্ষেত্রে কি বলা হয়েছে, এলাহাবাদ প্রশস্তির তেরো থেকে চোদ্দ নং যে পংক্তি রয়েছে সেই পংক্তিতে কি বলা হয়েছে, সমুদ্রগুপ্তের উত্তর ভারত জয়ের কথা বলা হয়েছে। অর্থাৎ এলাহাবাদ প্রশস্তির তো একাধিক পংক্তি রয়েছে, তো সেখান থেকেই যে তেরো এবং চোদ্দ নং যে পংক্তিটি রয়েছে সেখান থেকেই কিন্তু এই সমুদ্রগুপ্তের যে উত্তর ভারত বিজয় রয়েছে সেটা সম্পর্কে কিন্তু জানা যায়। এবং বলা হয়েছে উত্তর ভারতের গঙ্গা যমুনা উপত্যকায় তিনি যে কয়েকজন আর কি রাজাকে তিনি কিন্তু পরাজিত করেছিলেন। এবার রাজাকে তিনি উত্তর ভারতের তিনি যে গঙ্গা যমুনা যে দোয়াব অঞ্চল রয়েছে বা উপত্যকা রয়েছে সেখানে তিনি কি করেছিলেন যে কয়েকজন রাজাকে কিন্তু পরাজিত করেছিলেন। তো মূলত এখানে বলা হয়েছে এই যে সমুদ্রগুপ্ত যে উত্তর ভারতে মোট বলা হয়েছে যে নয়জন রাজাকে কিন্তু পরাজিত করেছিলেন। তাহলে এই যে সমুদ্রগুপ্তের যে উত্তর ভারত যে অভিযান রয়েছে সেক্ষেত্রে বা উত্তর ভারত যে বিজয় রয়েছে সেক্ষেত্রে তিনি কি নয় জন রাজাকে কিন্তু পরাজিত তিনি করেছিলেন এবং তাদেরকে পরাজিত করে তাদের যে রাজ্য ছিল সেটা কিন্তু অধিগ্রহণ করেছিলেন। তো সেই যে নয়জন রাজ্যের রাজাকে তিনি পরাজিত করেছিলেন কি রয়েছে, এই নটি বিজিত রাজ্যের রাজারা হলেন প্রথমত এখানে এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে চন্দ্রবর্মন, দু নম্বর রয়েছে হচ্ছে নাগদত্ত, তিন নম্বর রয়েছে গণপতি নাগ, চার নম্বরে রয়েছে বলবর্মন, পাঁচ নম্বরে রয়েছে মতিল, ছ নম্বরে রয়েছে নাগসেন, সাত নম্বরে রয়েছে নন্দিন, আট নম্বরে রয়েছে হলো রুদ্রদেব এবং হচ্ছে যে নয় নম্বরে রয়েছে হচ্ছে অচ্যুত। এই টোটাল কিন্তু নয়জন রাজ্যের রাজাকে তিনি কিন্তু পরাজিত করেছিলেন। এবং কি বলা হয়েছে এই সমস্ত রাজাদের রাজ্য তিনি সম্পূর্ণভাবে কিন্তু গুপ্ত সাম্রাজ্যভুক্ত করেছিলেন। অর্থাৎ এই যে নটি বিজিত রাজ্যের রাজাকে তিনি যে পরাজিত করলেন, তারপরে তিনি কি করেছিলেন, রাজাদের যে রাজ্যগুলি ছিল তিনি কিন্তু সম্পূর্ণভাবে সেটা কিন্তু তার যে গুপ্ত সাম্রাজ্যভুক্ত কিন্তু করেছিলেন। এবং উত্তর ভারত বা যেটাকে আর্যাবর্তের বলা হয়েছে, তো সেক্ষেত্রে জয়ের ফলে কি হয়েছিল, তিনি দিগ্বিজয়ের নীতি বা আক্রমণাত্মক নীতি কিন্তু গ্রহণ করেছিলেন। তো এই যে উত্তর ভারত জয় রয়েছে বা এই যে আর্যাবর্তের যে জয় রয়েছে, সেক্ষেত্রে তিনি কি করেছিলেন? দিগ্বিজয়ের নীতি বা আক্রমণাত্মক নীতি গ্রহণ করেছিলেন। এবং তারপরে কি হয়েছিল, এই জয়ের ফলে কিন্তু গঙ্গা যমুনা উপত্যকায় সমুদ্রগুপ্তের যে আধিপত্য সেটা কিন্তু স্থাপিত হয়েছিল। যেহেতু তিনি যে উত্তর ভারতের যে সমস্ত রাজ্যের রাজাগুলিকে পরাজিত করেছিলেন, তার ফলে কি হয়েছিল, গঙ্গা যমুনা উপত্যকা অঞ্চলে কি হয়েছিল, সমুদ্রগুপ্তের কিন্তু আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। তো এক্ষেত্রে সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের যে এলাহাবাদ প্রশস্তি রয়েছে, সেখান থেকেই কিন্তু আমরা এই যে তার যে উত্তর ভারত বিজয় রয়েছে সেই সম্পর্কে জানতে পারি। এবং কত নং পংক্তি থেকে জানতে পারি, তেরো থেকে চোদ্দ নং পংক্তি অনুসারে সমুদ্রগুপ্তের এই জয়ের কথা কিন্তু জানা যায়। এছাড়াও উত্তর ভারতে তিনি কী করেছিলেন, গঙ্গা যমুনা উপত্যকা অঞ্চলে কিন্তু তিনি যে কয়েকজন রাজাকে পরাজিত করেছিলেন এবং কোন কোন রাজ্যের রাজাকে পরাজিত করেছিলেন সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাসটি এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.